nesarabad24।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে আছেন, সবাইকে জানাই ইউটিউব এবং ফেসবুক পেজ নেসারাবাদ 24-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন উপস্থিত আছি নেসারাবাদ উপজেলার সুটিয়াকাঠি ইউনিয়নের নান্দুহার বালিকা মাধ্যমিক বিদ্যালয়। আর আজকে এই বিদ্যালয়ে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমরা যতটুকু শুনেছি, 10টা 40 মিনিটে অ্যানথেম শেষ হওয়ার পরে সেই মেয়েটি তিনতলায় নবম শ্রেণী, সেই নবম শ্রেণীর ছাত্রী তিনতলা থেকে লাফ দিয়েছে। এবং আমরা যতটুকু শুনেছি মেয়েটিকে নিয়ে হাসপাতালে, স্বরূপকাঠি হাসপাতালে গিয়েছে। চলুন আমরা এই মেয়েটি আসলে কিসের জন্য লাফ দিয়েছে তিনতলা থেকে, এখানে যারা শিক্ষক আছেন, শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছেন এবং এখানে যারা ছাত্রীরা আছেন, অন্যান্য ছাত্রীরা বা তার বান্ধবী, জানার চেষ্টা করি যে আসলে ঘটনাটা কি ঘটেছিল।
আমার নাম মোহাম্মদ বদরুল ইসলাম খান। আমি অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আজকে প্রতিদিনের মতোই আমরা অ্যান্থেম করার জন্য বারান্দায় দাঁড়িয়েছি। তো স্টুডেন্ট, শিক্ষক সবাই প্রতিদিনের মতো অ্যান্থামের জন্য আমরা বারান্দায় দাঁড়িয়ে আমাদের অ্যান্থাম শেষ হলো। শেষ হওয়ার পরে এরপরে আমরা আমাদের টিচার্স রুমে সবাই ঢুকলাম যার যার চেয়ারে বসার জন্য। তো আমরা পুরোপুরি চেয়ারে বসতেও পারি নাই। আর স্টুডেন্টরা যার যার ক্লাসে যাওয়ার জন্য, মানে যার যার ক্লাসে যাচ্ছে। তো এরপরে যে হঠাৎ করে একটা আমাদের প্রতিষ্ঠানের কর্মরত একজন আমাদের মুরাদ ভাই আর আব্দুল সালাম ভাই, তারা বলতেছে, "কি হইলো দেখো তো, ওইখানে কি যেন পড়ছে।" তো তারা বের হইয়ে দেখলো ওইরকম মেয়েটা আর কি ওই স্কুলের বাহির পাশে, অর্থাৎ পূর্ব পাশে, যে পাশে আমাদের বিদ্যালয়ের টিউবওয়েল, ওই পাশে আর কি মেয়েটা পড়া অবস্থায়। তখন তারা চিল্লাপাল্লা করে যে, "স্যাররা কে কোথায় আছেন? এরকম রিয়া তো উপর থেকে <clears throat> পড়ে গেছে, কি অবস্থা দেখি।" এখন আমরা তো সবাই তাড়াহুড়ো দিয়ে বাইরে বের হইয়ে মানে ওর কাছে ছুটে গেলাম সবাই, একদম সবাই। এরপরে স্টুডেন্টরাও বারান্দায় দাঁড়িয়ে অনেকে দেখলো যে আমরা সবাই স্যাররা, স্টাফ সহ সবাই ছুটোছুটি করতেছি, ওকে কোলে নিয়ে নিচে এই সামনে আসলাম। সামনে এসে দ্রুত আমরা স্যাররা কেউ দেরি করি নাই যে ওদেরকে নিয়ে, ওকে নিয়ে, রিয়াকে নিয়ে দ্রুত গাড়িতে করে স্বরূপকাঠি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই হলো।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ঠিক ওই জায়গাটাতেই আছি যেখান থেকে এই স্কুলটির নবম শ্রেণীর ছাত্রী রিয়া নামে যে মেয়েটি উপর থেকে লাফ দিয়েছিল এবং যে স্পটটিতে পড়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্কুলের ছাত্রীরা আমাদেরকে দেখাচ্ছেন কোনখানে পড়ছিল, কোনখানে একটু দেখাও তো এই জায়গা যাইয়ে। আচ্ছা, কি অবস্থায় ছিল, কি অবস্থায়, মানে সে কি একদম অচেতন বা কোনো কি অবস্থা ছিল একটু বলো তো একদম।
আমরা তো যখন অ্যান্থাম দিয়া শেষ করছি তখন দেখছি যে টিচাররা মানে দৌড়াদৌড়ি করতেছে। তারপর আমরা যখন নামছি নিচে তখন দেখছি যে টিচার মানে ওকে নিয়ে আসছে, কি অবস্থায় পড়ছে এটা দেখি নাই, কেউই দেখি নাই।
এখানে কি অবস্থা দেখা গেল?
সেটা আমরা দেখি না, আমরা আইনি।
তোমরা কেউ দেখো নাই?
না, কেউই ছিলাম না।
গেছে তারপর আমরা।
আচ্ছা, এখানে টিচাররা এসে মনে হয়
হ্যাঁ হ্যাঁ, তারপর ওকে নিয়ে গেছে তখন দেখছি।
আমার নাম লামিয়া, আমি নবম শ্রেণীতে পড়ি। আমার ক্লাসের এক বান্ধবী গতকালকে আমাকে বলেছে যে ওই তিনতলায়, বান্ধবীর নাম রিয়া, আমাকে বলছে যে এই তিনতলায় যে পড়লে কি কেউ কি মারা যায়?
বান্ধবীর নাম কি?
আমি বলছি হ্যাঁ, আমি জানি না।
এই কথা তোমার সাথে গতকাল হয়েছিল?
জি।
দর্শক মণ্ডলী, আমরা এখন নবম শ্রেণীর সামনে আছি। তা ওরা আমাদেরকে এখন দেখাবে যে আসলে কোন স্পট থেকে ঘটনাটা ঘটছে। আর ওর সামনে সেখানে তো বেঞ্চ রাখা অনেকগুলা, না? একদম একদম পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বেঞ্চ রাখা, এখানে তো মানুষ ঢোকাই একদম এক প্রকার মুশকিল। তো কি এইখান থেকে গিয়ে গেছে নাকি? হ্যাঁ, এখানে জুতো রাখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে দর্শক মণ্ডলী। এখানে তার জুতাও রাখা আছে ওইখানে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যেখানে তার জুতাও রাখা আছে। এবং জায়গাটা খুব সরু, এখানে আসলে কারো আসার আসলে কথা না। এখানে অনেকগুলো বেঞ্চ রাখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা যে অনেকগুলো বেঞ্চ রাখা আছে। তো এখানে স্বাভাবিকভাবে কোনো ছাত্রীর এখানে এই পর্যন্ত আসার কথা না। তো সে এই যে চিকুন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চিকুন জায়গাটা, এখান থেকেই খুব সম্ভব ওরা যেটা বলতেছে ছাত্রীরা যে এখান থেকেই হয়তো তা এসে যেতে পারে। তো এখান থেকে যাওয়া অনেক কষ্টের ব্যাপার। এরপরে ওখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ওখানে জুতো আছে, এই জুতা। তো এটা তিনতলায়, আমরা আছি কিন্তু তিনতলা এখন। এখান থেকেই সে লাফ দিয়েছে। একটু জানা।
মোসাম্মদ শামসুন্নাহার, সহকারী শিক্ষক, নান্দুহার গার্লস হাই স্কুল।
আজকের ঘটনার বিষয়ে আপনি কি জানেন, মানে কি হয়েছে আসলে?
প্রতিদিনের মতোই তো অ্যানথেম করি, প্রতিদিন অ্যানথেম করি। তো এই অ্যানথেম তো আমরা দোতলায় করি। তো অ্যানথেম তো আমরা শুরু করছি, অ্যানথেম চলছে, অ্যানথেম শেষ হয়েছে। তো অ্যানথেম যখন শেষ হয় তখন ওদেরকে আমি ছুটি দিই যে অ্যানথেম পরবর্তী সময়ের জন্য ছুটি। তো ছুটি দেওয়ার পর দেখলাম মেয়েরা কতকে দোতলার দিকে উঠতেছে, মানে গ্যাদারিং না তো এই তো তখন দোতলার দিকেও কতেক মেয়েরা উঠতেছে, আর কতেক তো নিচতলায় ক্লাস আছে, দোতলায় ক্লাস আছে, তিনতলায়ও ক্লাস আছে। তো এই হঠাৎ করে পরে শুনি এই নিচে এরকম মানে মেয়েরা বলতেছে আর কি, চিল্লাপাল্লা করতেছে যে কে যেন পড়ে গেছে পড়ে গেছে এই। তখন তো আমরা নিচে আসলাম, এসে দেখি তো এই অবস্থা।
আচ্ছা, আপনাদের এই যে নবম শ্রেণীর মেয়ে, এ কি স্বাভাবিক ছাত্রীর মতোই ছিল নাকি এ অস্বাভাবিক কোনো কিছু লক্ষ্য করা গেছে আগে পরে?
হ্যাঁ, হালকা একটু অস্বাভাবিক দেখা গেছে। সবসময় ক্লাস 6 থেকে এসে মানে চুপচাপ ঠান্ডা, মানে আসতো না মাঝে মাঝে স্কুলে, মাঝে মাঝে আর কারোর সাথে তেমন একটা কথা বলে না, লেখাপড়ায় অত্যন্ত দুর্বল, এরকম আর কি। সে মাঝে মাঝে স্কুলে আসতো, মাঝে মাঝে আসতো না।
মানে ও যে আজকে স্কুলে আসছে এটাই আমরা কেউ দেখিনি, আমাদের সাথে ওর দেখাই হয় নাই কারো।
আচ্ছা, ও তোমাদের অ্যান্থিন হয়েছে দোতলায়, দোতলা থেকে ও যখন তিনতলায় আসছে, তোমাদের সাথে কেউ ছিল না তখন? তার সাথে কেউ ছিল না?
না।
একা ছিল?
হুম।
তোমার কি নাম?
আমার নাম মিম।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস নবম।
আচ্ছা, আজকে যে ঘটনাটা ঘটছে তুমি জানো কিছু এই ব্যাপারে?
না, আমরা সবাই নিচে দোতলায় অ্যানথেম করছি, তারপর তো ও চলে আসছে আগেই, ওর সাথে কেউ ছিল না।
তোমার কাছে আমার প্রশ্ন হয়েছে গিয়া যে এই যে মেয়েটা ঘটনাটা ঘটছে, ওর কি কোনো মানসিক সমস্যা ছিল কিনা বা ওর ভিতরে কোনো অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা গেছে কিনা সেটা তোমরা দেখছো কিনা, এরকম একটু বলো তো।
ও তো কালকে স্কুলে আসার পরে চোখ টোক একদম লাল ছিল। তারপরে হেড স্যারও জিজ্ঞেস করছে তোমার কি হয়েছে, বলছে শুধু মাথা ব্যথা করে। আমরা বারবার জিজ্ঞেস করছি কিছুই বলে নাই, বলছে কিছু না এমনি। আমি বলি এমনি কি কেউ কান্না করে? ও অনেক কান্নাও করছে, চোখ একদম লাল ছিল, অনেক কিছু এরকম জিজ্ঞেস করছে অনেকবার, কিন্তু কিছুই বলে নাই। ও একদম অন্যরকম পিছিয়ে বসে, লেখাপড়াও তেমন পারে না, তারপরে কারোর সাথে কথাও বলে না তেমন। আমরা তো সবাই সবার সাথে মিশি, কিন্তু ও সবার সাথে মেশেও না।
আচ্ছা, তোমার কি নাম?
আমার নাম মোসাম্মদ সুরমা আক্তার।
তো কোন ক্লাসে পড়ো তুমি?
আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আচ্ছা, আজকে যে ঘটনাটা ঘটছে কি দেখছো তুমি, কি জানো?
আমরা অ্যানথেম করতেছিলাম, তখন অ্যানথেম করে যখন ক্লাসে আসলাম তখন কেমন চিৎকার মতো চিৎকার করছিল। তখন আমরা বের হয়ে দেখলাম আপুকে কোলে করে
নিয়ে যাইতেছে।
একজন নিয়ে আসতেছে। তখন আমরা নিচে গিয়ে দেখলাম আপু অনেক অসুস্থ। তারপরে আপুকে নিয়ে গেছে ডাক্তারের কাছে।
আচ্ছা, এই যে মেয়েটা মানে ও নবম শ্রেণীতে পড়ে না, রিয়া নাম শুনছি যেটা, তো ও যে এই লাফ দিছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা তোমরা কি দেখছো, মানে লাফ দিছে না?
না স্যার, আমরা এটা কিছুই দেখি না, আমরা অ্যানথেমে ছিলাম, আমরা এগুলো দেখি না যে লাভ দিয়েছে,
আচ্ছা, মেয়েটা কিরকম ছিল, মানে ও কি মানসিক কোনো সমস্যা ছিল কিনা,
সেটা জানি না স্যার।
স্বাভাবিক ছিল কিনা, মানে তোমাদের মতন এরকম ক্লাস করছে আসছে গেছে এরকম, বা তার ভিতরে অস্বাভাবিক কিছু দেখা গেছে কিনা?
হ্যাঁ, ক্লাস করছে, আসছে গেছে, তার ভিতরে কিছুই জানতাম না আমরা, কিন্তু হঠাৎ করে এগুলো করছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
জি, আসসালামু আলাইকুম। আমি এই স্কুলের নিরাপত্তা কর্মী, নান্দুহার ইউনাইটেড বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এই তা আজকে মেয়েটা যে অ্যাক্সিডেন্ট করছে, সকালবেলা ও যাইতেছে খুব মানে মন খারাপ। তখন আমি জিজ্ঞেস করি, কোথায় যাচ্ছ? 9টার বেশি বাজে। এই আমার দায়িত্ব থেকে আমি বলছি। তাই সে বলছে যে আমার মা কিস্তির টাকা পাঠাইছে, এই আমি দিয়ে আইতে আছি নানা বাড়ি। আমি বলছি, তাড়াতাড়ি আসো, এই অ্যান্থেম শুরু হয়ে যাবে। তারপরে তাড়াতাড়ি দিয়ে আসছে হয়তো বা। এই তারপরে আমরা অ্যান্থেমে দাঁড়াইছি, আমি ওইখানে দাঁড়াইছি বাইরে, এই অ্যান্থেম করছি, জাতীয় সঙ্গীত। তারপর জাতীয় সঙ্গীত করার পর তারপর ওই আরও কার্যক্রম সব পালন করার পর হঠাৎ করিয়া শব্দ টের পাইছি যে কিসের শব্দটা হইল কিসের। এখন যাই দেখি যে মেয়েটা পড়ন না, মানে আগে পড়ছে, পড়ার পর তো শব্দ হয়েছে, সেই আকারে আমরা দৌড়ে গেছি। তাই দেখি মেয়েটা পড়ন না। তারপর আমরা চিৎকার দিয়েছি যে আসো। তারপর আয়া, তারপর ম্যাডামরা গেছে, তারা দৌড়িয়া তারপর জাগাইছে। জাগানোর পরে তারপর অটোতে করে হাসপাতাল নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। স্যারে গেছে, অ্যাসিস্ট্যান্ট স্যার, অন্যান্য স্যারেরা গেছে। এখন কি হয়েছে, কতদূর ওখানে চিকিৎসা, এটা তো আমি জানি না, আমি তো স্কুলেই আছি দায়িত্বরত।
আচ্ছা। তো প্রধান শিক্ষককে আমরা পাইনি। তো যতটুকু শুনেছি যে এই ঘটনার পরে প্রধান শিক্ষক ওই ছাত্রীকে নিয়েই চিকিৎসার জন্য স্বরূপকাঠি স্বাস্থ্য হাসপাতালে তিনি গেছেন। তো এরপরে আসলে কি ঘটনা ঘটেছে সেই মেয়েটি সম্পর্কে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।